নমস্কার বন্ধুরা, আজ যা ঘটেছে পশ্চিমবঙ্গ, ভারত ও বাংলাদেশ জুড়ে এমন কিছু ঘটনা যা না জানলে আপনি বড় আপডেট মিস করবেন। রাজনৈতিক অশান্তি, রাস্তা রেল অবরোধ, বড় র্যালি, নির্বাচন উত্তাপ আর আন্তর্জাতিক টানাপড়েন সবকিছু একসাথে আজকের এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের খবরটাই আজকের সবচেয়ে বড় খবর। এবার আসছি আজকের প্রথম এবং সবচেয়ে আলোচিত খবরে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় টানা দ্বিতীয় দিনের মতো অশান্তি চলছে। মাইগ্রেন্ট ওয়ার্কারদের ওপর হামলার প্রতিবাদে স্থানীয় মানুষ এনএইচ টুয়েলভ এবং রেল লাইন অবরোধ করে। পুলিশ লাঠিচার্জ করলে বারো জনের বেশি আহত হন। এমনকি সাংবাদিকদের ওপরও হামলার অভিযোগ উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এখনও এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। এবার এমন এক খবরে আসছি যা রাজনীতির উত্তাপ আরও বাড়িয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী narendra modi মালদায় ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন উদ্বোধন করেছেন। হাওড়া গুয়াহাটি রুটে এই ট্রেন চালু হওয়ার পাশাপাশি চার হাজার কোটির বেশি রেল ও সড়ক প্রকল্পের শিলান্যাস করা হয়। মোদির ভাষণে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি, সহিংসতা ও অ্যাপিজমেন্টের অভিযোগ উঠে আসে। দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিজেপি সরকার গড়ার দাবি করেন তিনি। এবার আসছি রাজ্যের মুখ্যমন্ত্রীর বড় পদক্ষেপে। মমতা বন্দ্যোপাধ্যায় সিজেআই সূর্যকান্তকে চিঠি দিয়ে সংবিধান ও বিচার ব্যবস্থা রক্ষার আবেদন করেছেন। মিডিয়া ট্রায়াল বন্ধ করার দাবি তুলে ধরেন। জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ উদ্বোধনের অনুষ্ঠানেও তিনি উপস্থিত ছিলেন। এই চিঠি ঘিরে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। এবার আন্তর্জাতিক দিকে নজর দিই। বাংলাদেশে সাংবাদিকদের উপর হামলার ঘটনায় দেশ জুড়ে প্রতিবাদ চলছে। ঢাকায় প্রথম আলো ও ডেইলি স্টারের অফিসে হামলার পর এডিটার্স কাউন্সিল বৈঠকে বসে। ফেব্রুয়ারির নির্বাচনের আগে প্রেস ফ্রিডম রক্ষার দাবি জোরালো হয়েছে। আন্তর্জাতিক মহলেও বিষয়টি নজরে এসেছে। এবার আসছি ক্রিকেট নিয়ে বড় আপডেটে। আইসিসির দুই সদস্যের প্রতিনিধি দল ঢাকায় পৌঁছেছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশে বাংলাদেশের অংশগ্রহণ ও নিরাপত্তা নিয়ে আলোচনা চলছে। বিসিবি ভারতে খেলার ব্যাপারে অনিচ্ছা প্রকাশ করেছে। ভেনিউ পরিবর্তনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন নির্বাচনের উত্তাপে বাংলাদেশ। জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট দুশো তিপ্পান্নটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। ইসলামী আন্দোলনের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে চাপানোতর চলছে। ফেব্রুয়ারির নির্বাচন যত এগোচ্ছে, ততই রাজনৈতিক উত্তেজনাও বাড়ছে। এবার প্রতিরক্ষা ও আন্তর্জাতিক সম্পর্কের বড় খবর। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান বিক্রি নিয়ে আলোচনা চলছে। এয়ারফোর্স প্রধানদের মধ্যে বৈঠক হয়েছে। উনিশশো একাত্তরের পর প্রথমবার সরাসরি প্রতিরক্ষা বাণিজ্যের সম্ভাবনা তৈরি হয়েছে।
আজকের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সারাংশ: মুর্শিদাবাদের অশান্তি, মোদির মালদা র্যালি ও বাংলাদেশ নির্বাচন, এই তিনটি বিষয়ই আজকের রাজনীতি ও জনজীবনের কেন্দ্রবিন্দুতে। দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগোচ্ছে, ততই পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে। এই ছিল আজ যা ঘটেছে সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশের সব বড় খবর। আপনার মতামত কি? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আপডেট প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন।